এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমাদের মেদিনীপুরের সেই সুবিখ্যাত যে প্রতিমা এবং যে পুজো মণ্ডপ সেইখানে, যার আগের প্রস্তুতির ভিডিও ইতিমধ্যে আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম, যেখানে ওনাদের এবছরের নিদর্শনে ওনারা রেখেছেন আমার সোনার বাংলা। আর সেই সোনার বাংলাকে যেভাবে সুসজ্জিত করা যায় তার সম্পূর্ণ রূপটা ওনারা দিয়েছেন ওনাদের যে পুজো মণ্ডপ তাতে। সামনের দিকে ধনধান্যে পুষ্প ভরা ধানের এই রকম সুন্দর মেড়ের মাধ্যমে প্রস্তুত করেছে ওনাদের একটি সুন্দর গেট। তার এপাশেই বাংলার যে গ্রাম, গ্রামের যে চালির অংশগুলো হয়ে থাকে, যেখানে এইরকম তালপাতার পাখা এবং হোগলা পাতা দিয়ে যে সমস্ত যে চালিগুলো হয় তার সম্পূর্ণ রূপ ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে। এবং এই অংশটাতে দেখিয়েছিলাম যে ধানের বাটখারা সহ বিভিন্ন যে কলকার যে ডিজাইনগুলো তারা ওনারা কিন্তু করেছে। আর এই যে অংশটা, এই পোর্শনটা রয়েছে ঠিক ঢুকে এই যে ভেতর ঘরের অংশ, ওপরের দিকে রেখেছেন একটি লাঙলের মতন বিষয়, যা নিত্যদিনের চাষির একটি অভেদ্য অস্ত্র বলাই যায়।
উপচে পড়া ভিড়ে এই মুহূর্তে মানুষজন এসে উপস্থিত হয়েছে আজ মেদিনীপুর শহরের এক অন্যতম যে পুজো মণ্ডপ, এই রাঙামাটি পুজো মণ্ডপে। এই বছর দু হাজার পঁচিশে ওনারা উপহার দিয়েছেন আমার সোনার বাংলা। এই মণ্ডপটিকে দর্শন করতে মানুষ কাতারে কাতারে ভিড় জমিয়েছে। আজ মণ্ডপের প্রথম সজ্জাতে ইতিমধ্যে আমরা বিভিন্ন বাঁশের ফুল, টবের ফুল এবং যে গ্রাম্য বাংলায় ব্যবহৃত বিভিন্ন ধানের বাটখারা সহ এই রকমের লাঙল, কোদালি পুরো যে বিষয়টা তা কিন্তু ফুটিয়ে তুলেছে। একটা পোর্শন কিন্তু এই কিন্তু এখানটাতে যেটা বলেছিলাম আমি ভেতর ঘর টাইপের জিনিস, এখানে একটা বিশাল বড় শুকনো গাছের মতন অংশ দেখা যাচ্ছে। এইখানটাতে এগুলো হচ্ছে বাগানে ঝাড়ু দেওয়া এবং কোদালের মাধ্যমে এইরকম বিভিন্ন বিষয়কে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ওয়ালটাতে রয়েছে বিভিন্ন নকশা এবং পাখার কাজ। এই যে গাছের মতন অংশটা দেখতে পাচ্ছ, আমাদের গ্রামের দিকে যেমন হয় যে ধান তুলে নেওয়ার পর ধান ঝাড়াই এবং বাছাই করে সেগুলোকে কিন্তু এইরকমভাবে রাখা হয় এক জায়গায় যত্ন করে। আর উপরের দিকে অংশ দেখতে পাচ্ছ, এটাকে শুকনো বাঁশের যে কাজগুলো হয় তার উপরে কিন্তু কোদালের কাজ, কয়েক ফুল এবং বিভিন্ন যে ফুলের গাছ তা কিন্তু হয়ে থাকে। আর ওই একাংশে একজন কৃষকের যে বর্ণনা তা কিন্তু দেওয়া হয়েছে এই থিমে। আর এই অংশগুলো হচ্ছে যেমন করে আমরা ধানটাকে বোঝাই করে একটা জায়গাতে সুন্দরভাবে বসিয়ে রাখি, সেই বিষয়টা কিন্তু ফুটিয়ে তুলেছেন ওনারা ওনাদের মণ্ডপকে। উপরের দিকটাতে দেখালো পুরো এই বাঁশকাঠির সাথে লাইটিংয়ের কাজ। আর এগুলো হচ্ছে বাঁশ ফুল। আর প্রথম অংশে মায়ের যে দর্শন তা ইতিমধ্যে দেখতে পাচ্ছ।
একবার ওপাশ থেকে ঢুকেছি, এপাশে আসতে পারি।
সেই সোনার বাংলাতে গরুর গাড়িতে করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে যেমন মণ্ডপে, সেই রকমের দৃশ্য। আর ভেতরকার অংশটাতে পুরোটাই পাটকাঠি আর এইরকম একটি ঘাস ফুলের কাঠি এগুলোকে বলা হয়। আর বিভিন্ন কয়েত বুন, কয়েত বেল বেল বা উপরের অংশটা দেখতে পাবো বিভিন্ন সুতো এবং বিভিন্ন গাছের যে ছোট্ট ছোট্ট ফুলের কাজগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু এই যে প্রতিমা তা কিন্তু মুড়ে দেওয়া হয়েছে এবছর। যেতে যেতেই পথে আরও এক পুজো মণ্ডপের দর্শন। যাচ্ছি শেখপুরার দিকে। এটা হচ্ছে ইউনিভার্সিটির সামনে। এনাদের প্রত্যেক বছরেই পুজো প্যান্ডেলে থেকে থাকে বাচ্চাদের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর থিম। এবছর ওনাদের থিম হচ্ছে ছড়ার দেশে। আমরা ছোট্টবেলায় সহজ পাঠ এবং বিভিন্ন বিষয়গুলিতে যে আমরা প্রথম ছড়াগুলো আমরা পড়েছি, সেই ছড়াগুলো দিয়ে কিন্তু ওনারা পুরো এবছরের যে পুজো মণ্ডপ তা সাজিয়েছেন। সামনের দিকে তিনটে ঈগল পাখি। আর এই যে বিভিন্ন ছোটোবেলায়, একদম ছোটোবেলাকার যে আমরা যখন ক্লাস ওয়ান টু থ্রিতে যে সমস্ত কবিতাগুলো পড়তাম বা তারও নিচে সেই সমস্ত কবিতার মাধ্যমে কিন্তু পুরো পুরোটাই সাজানো। আর ওনাদের মাতৃ প্রতিমা এইরকম রুদ্র রূপী সাজে মা সেজে উঠছেন এবং এবছরের জন্য আরাধনায় আরাধিত হচ্ছেন এই ইউনিভার্সিটির সামনে এই যে পুজো মণ্ডপ সেইটি।
বৃন্দাবনে। রাধা বলতো বৃন্দাবনে থাইকলে এখন খাই টিক্কি, বাঁশি বাজাই জুটতো नहीं है পেট খুরাকি।
তার পরবর্তীতে চলে এলাম শেখপুরা বা তাঁতিগেড়িয়াতে যে দুটো পুজো হয় এই মন্দিরের সামনের দিকে তুমি দেখতে পাচ্ছ এবছর ওনাদের যে নিদর্শনে পুরো ময়ূরের কাজ, যেন অরিজিনাল ময়ূরের কাজ মাধ্যমে ওনারা সাজিয়ে তুলেছেন ওনাদের এবছরের যে পুজো মণ্ডপ সেইটিকে।
কৃষ্ণ বলতো বাঁশি লয় হ্যাঁ মিছিল হইতো মথুরাতে, মার ভাত মিলতো ঠিক হয় তেল সুথারি কারখানাতে। তা আমাদের মধ্যে এখন এই এক্সট্রা লাক্সারি লাইফস্টাইল আসার জন্য কোথাও না কোথাও আমরা নিজেদের মধ্যে বেঁচে থাকার প্রত্যেক কটা মুহূর্তকে হারিয়ে ফেলছি।
চলো সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই এখানকার যে পুজো নিদর্শন সেইটি। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমাদের হচ্ছে তাঁতিগেড়িয়া নাগরিক গোবিন্দ সার্বজনীন ওনাদের আঠাশতম বর্ষে ওনারা কিন্তু পদার্পণ করেছেন এবছর দুর্গোৎসব দু হাজার পঁচিশে।
একটু একটু করে আমরা এই সোশ্যাল মিডিয়ার, আচ্ছা এখানে কতজন আছেন, আমি এর আগেও এই প্রশ্নটা করেছিলাম, যে মনে করেন যে আপনারা মনে প্রাণে বেঁচে আছেন তারা একটুখানি হাত তুলবেন। যতজন মনে করেন যে আপনারা।
দেখতে পাচ্ছ ময়ূর পালকের যে পুরো বিষয়টা সেটা কিন্তু এই রকমভাবে সুন্দর পাতার দ্বারা কালারের মাধ্যমে কাগজের অংশতে বানানো হয়েছে। আর এইরকম শোলা টাইপের যে গাছগুলো হয়, ওয়াও, ভেতরকার যে বিষয়টা ছোট্ট মণ্ডপ হলেও এত সুন্দরভাবে সাজাবে তা কিন্তু আমার ধারণা ছিল না। ওপরের সিলিংটাতে একবার দেখো, চারিদিকে যেন ময়ূর পালক এবং বন্য জীবনকে যেন তুলে ধরেছেন ওনারা ওনাদের এই বছরের যে পুজো মণ্ডপ তাতে। ভীষণ বড় বড় স্পঞ্জ টাইপের যে ফুলের কাজ এবং পুরো যে ময়ূর পেখমের কাজ ওনারা দর্শিত করেছেন ওনাদের এই ছোট্ট মণ্ডপ সজ্জাতেও এত সুন্দরভাবে উপরের দিকে একটা দেখো ঝাড়বাতির মতন ডিজাইন কিন্তু ওনারা করেছেন।
আর ওনাদের মণ্ডপ সজ্জাতেও সেই রাজস্থানি টাইপের যে মায়ের যে সাজসজ্জা তা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে ওনাদের এবছরের যে দুর্গা মা সেইটি ভারী সুন্দর এবং মিষ্টি মানানসই লাগছে এই মণ্ডপের সাথে।
এই মুহূর্তে রয়েছে বটতলা বঙ্গলক্ষ্মী হোটেল, যেটা আমাদের আশিসদার হোটেল। আরে বঙ্গলক্ষ্মী হোটেল বিশাল ব্যাপার। তো এই মুহূর্তে রয়েছে তাঁতিগাড়িয়ার ঠিক রেলগেটের সামনে, যেখানটাতে এবছরের ওনাদের যে মণ্ডপ সজ্জায় সেখানে রয়েছে কিংকং। আর আমার কাছে চমকপ্রদ বিষয়বস্তু হচ্ছে বঙ্গলক্ষ্মী হোটেল বটতলার চক। এই যে হোটেল সেটা আমার পরিচিত, তো এটা এনাদের এইখানটাতে এইভাবে করেছে, তো আমার একেবারেই জানার বিষয় ছিল না। বেশ ভালো লাগলো, মানে যে এই যে রুমটা সেই বা বাড়িটাকে বঙ্গলক্ষ্মী হোটেল বটতলার চকের যে বঙ্গলক্ষ্মী হোটেলের উপরে যে কিংকং তাকে সুসজ্জিত করা হয়েছে, আর নিচে এইরকম যে কিং।
এই অংশটাতে যে গডজিলা কিং কং, আমরা টলিউডের মুভি যারা দেখেছো তারা কিন্তু এই ক্যারেক্টারটা অবশ্যই জেনে থাকো। একদম যে কিংকং তার পায়ের তলায় এইরকমভাবে পিষে দিচ্ছে এই যে একটা বিশাল বড় গাড়ি সেইটি। আর বিষয়টা ছোট্টভাবে এই তাঁতিগেড়িয়া যে দুর্গোৎসব কমিটি ওনাদের এটাতেই রয়েছে। আর শুধু কিংকংয়ের ওপরেই ওনাদের যে পুরো থিমটা সেটা কিন্তু বর্ণিত রয়েছে। প্রথম সাজেই সুসজ্জিত মায়ের এই সোনালি রঙের আভায় যেন মাকে অপরূপ সাজে সুসজ্জিত লাগছে এবছরে ওনাদের যে দুর্গাপুজো মণ্ডপ। আর বলেছিলাম টলিউডের মুভি যারা দেখেছো তারা কিন্তু নিশ্চয়ই এই ক্যারেক্টারটা এবং এই মুভিটা ভীষণভাবে এনজয় করেছো। তো সেই কিংকং টাইপের যে বিধ্বংসী ক্যারেক্টার তাকে কিন্তু ওনারা বর্ণিত করেছেন ওনাদের যে পুজো মণ্ডপ সেইখানটাতে। আর পুরো যে মণ্ডপ তত্ত্ব তার ভিতরে মানে একটা বাড়ি বা দেওয়ালের মাধ্যমে এই পুরো বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর মায়ের যে সাজ তা কিন্তু অপরূপ লাগছে এখানটাতে। মাকে পুরোটাই কিন্তু সোনালি রঙের রূপে সুসজ্জিত করা হয়েছে, সুবর্ণিত করা হয়েছে এবছর তাঁতিগেড়িয়া এই দুর্গোৎসব পুজো কমিটি।
এই মুহূর্তে রয়েছি অশোকনগর সার্বজনীন যে দুর্গাপুজো কমিটি, ওনাদের এবছরের যে প্রতিস্থাপনা সেখানে রয়েছে এই রকম কিছু প্যান্ডেল দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট পট বা এইরকম কুলো, ধান কুলো, তার উপরে এরকম মালসার উপরে দেবী প্রতিমা এবং মানুষ্যচিত্র অনেকগুলো দিয়ে ওনারা এবছরের যে মণ্ডপ তা প্রস্তুত করেছে। সামনের দিকে রয়েছে স্বামীজির একটা বিগ্রহ এবং আশেপাশে রয়েছে গ্রাম বাংলার যে বিভিন্ন সেই যে ঘোড়া, সেই ঘোড়ার বিভিন্ন রকমের কাজ। তো সামনের দিকে গিয়ে চলো তোমাদেরকে এবছরের যে পুজো মণ্ডপ সেইটি দর্শন করায়।
একেবারে ঠিক সামনের অংশটাতে রয়েছে এরকম স্বামীজির একটা চিত্র এবং দুদিকের যে ওয়াল করা হয়েছে সে ওয়ালে রয়েছে বিভিন্ন ধরনের যে মাটির তৈরি বিভিন্ন কারুকার্য, সেই কারুকার্যের মাধ্যমে পুরো যে ওয়ালটা সেই ওয়ালগুলোকে এখানটাতে সুসজ্জিত করা হয়েছে। এখানটাতে একটা তাঁতের শাড়ি, গামছা এবং বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস দিয়ে এই পাশটাতে তাল পাতার যে বিষয়গুলো তার উপরে কিন্তু বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করা হয়েছে সেমভাবে একই রকম। তো তো ভেতরকার অংশের যে কারুকার্য সেটা চলো তোমাদেরকে গিয়ে দেখ। ভেতরের অংশটাতে রয়েছে আবারও এক রবীন্দ্রনাথ যে বিগ্রহ সেইটি, আর উপরের দিকে বিভিন্ন রবীন্দ্র যে কাব্য কবিতা বা লেখনী তার মাধ্যমে পুরো যে ভেতরকার যে দৃশ্য সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে এবং বিভিন্ন যে বিপ্লবীগণ যারা আমাদের দেশের বিভিন্ন বিপ্লবে অংশগ্রহণ করেছে ওনাদের যে স্মৃতি উদ্দেশ্যে এবছরের যে অশোকনগর পুজো মণ্ডপ সেই পুজো মণ্ডপকে সুসজ্জিত করা হয়েছে। ভেতরের দিকে বিভিন্ন বর্ণ এবং বিভিন্ন যে মনীষীগণরা রয়েছেন ওনাদের যে পটচিত্র তা রয়েছে। আর এবছর অশোকনগরের যে মাতৃ প্রতিমা তা সুসজ্জিত হয়েছে এরকমভাবে, সম্পূর্ণ মাটির সাজে সুসজ্জিত মাতৃ প্রতিমাকে এবছর করা হয়েছে।